Hello guys, very good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে দেখতে পাচ্ছ আমরা দুজনে একসাথে ভ্লগ স্টার্ট করে,
আমরা এখনো ড্রেস করিনি, মানে কিছুই করিনি।
মানে বেসিক্যালি আমরা এখন ঘুম থেকে উঠলাম, এখন নিচে যাচ্ছি। আজকের ভ্লগটা করার মেন কারণ হচ্ছে আমাদের আজকে সেকেন্ড অ্যানিভার্সারি। তো ফার্স্টে ভেবেছিলাম কোথাও বাইরে যাব, দিয়ে আমার যেহেতু পরের মাসে আমি আবার ব্যাঙ্গালোর যাব, তো ওই জন্য এখন ওটা ক্যান্সেল হয়ে গেছে। তো বাড়িতেই এখন ছোট্ট খাট্ট করে আমরা সেলিব্রেট করব, তার জন্য জিনিস আনতে হবে। আমরা এখন রেডি হয়েছি যে আমি জাস্ট এখন বাজারে যাব। আমার আগে ও উঠেছে, আমি এখন উঠলাম, এখন আমি নিচে যাব, গিয়ে বাজার যাবো। তো
মাটন মাটন কিনতে।
এটা না বললেও হতো।
কাঁকড়াটা আমাদের কাটা হয়ে গেছে অলরেডি।
নিচে কাঁকড়া ফাঁকড়া হচ্ছে।
আর একটা গিফট আছে, গিফটটা আমরা পরে খুলবো, গিফটটা এখন দেখিয়ে দিই। এটা হচ্ছে ওর একটা গিফট, আর সেই ওঠেনি আর বাকি গিফটগুলো ছোট ছোট গিফট ছিল। আর একটা গিফট দেখা যাক বিকেলে যদি কিনতে যাওয়া যায়। এবারে টাইম পাইনি আমি সব কিছু করার, আগের বারে খুব ভালো করে করেছিলাম, আমার সবই রেডি ছিল, কিন্তু আমি সময়ই পাইনি যে কিছু করব। সকাল থেকে বিকেল, বিকেল থেকে রাত হয়ে যাচ্ছে, টাইম পাচ্ছি না। তো বিকেলে খুলবো।
তো বেসিক্যালি সিচুয়েশন এরকম। তো আমরা এখন এবার নিচে যাব। ওদিকে চাটনিটা তো, চাটনিটা মনে
মাংস এসে গেছে, এখানে হচ্ছে আমাদের চাটনি, এই যে খেজুর আর মাংস।
আমসত্ত্ব, খেজুরের আমসত্ত্ব দিয়ে এখন নাড়ানো হবে। আর এটা এখন ম্যারিনেট হবে, এটা ম্যারিনেট করলেই হয়ে যাবে।
এখনো চাটনি রেডি হয়নি,
হয়ে গেছে চাটনি, হয়ে গেছে চাটনি।
কি চাটনি হয়ে গেছে?
হয়ে গেছে। এইদিকে ম্যারিনেটের প্রিপারেশন মোটামুটি রেডি।
না না, টক দই দেওয়াটা বাকি, আর পেঁয়াজ বাটাটা দেবো, দিলে হয়ে যাবে।
এখানে এখনো
টক দইটা আমি এখন ফেটাচ্ছি, মোটামুটি হয়ে গেছে। এখন এই পুরো টক দইটা দেবো না, একটুখানি টক দই দেবো আর একটুখানি বাদে দেবো। আমার মনে হচ্ছে জায়গাটা একটুখানি কম হয়ে গেল নাকি?
ছোট হয়ে গেল বোধ হয়।
হ্যাঁ মানে ওই তো ছোট হয়ে গেল। এতটা মতো দিলাম, যদি পরে আবার লাগে বাকিটা দেবো। এখানে রাখলাম। এবার দেবো হচ্ছে পেঁয়াজ বাটাটা।
বাবু সোনাই ওপর থেকে বাসন মাখিয়ে দেবে।
এখানে পেঁয়াজ বাটাটা পুরোটাই দেবো। না না ছাড়ো না, আর লাগবে না।
না, বাসন তো নামাতেই হবে, ভাতটা করবো না।
ওটা কি করে হবে?
হুম, ওটা মাখবে কি করে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। এবার একটাই কাজ, এটাকে মাখতে হবে। আমি এটা গ্যাসে তুলছি। হ্যাঁ কষানো চলছে, আসো মাংসটা দেখিয়ে দাও সবাইকে। মাংস আমাদের শেষের পথে, খালি এবার ঢাকা দেবো, আলুটা ছাড়বো, তাহলেই হয়ে যাবে। কেমন গন্ধ বেরিয়েছে?
ভালো।
গন্ধ পাচ্ছ? হ্যাঁ
সবাই খাসি মাংস দই দিতেই
হ্যাঁ, খাসির মাংস তো দই দিতেই হয়।
একটু মুরগির মাংস যদিও টমেটো দিয়ে হয়ে যায়।
হ্যাঁ
দেখো কালারটা কেমন আনলাম, সব তুমি পারবে এসব শিখে নাও।
কে তুমি? হ্যাঁ শিখতে হবে। আমাদের মাটন শেষের দিকে, শেষের দিকে বলেই যাচ্ছি, কিন্তু শেষের দিকে আর হচ্ছে না। এখনো 5 মিনিট লাগবে এটা জলটা টানতে, তারপর আমাদের মাটন হবে। এখনো মোটামুটি দেরিই আছে, মানে দেরি আছে বলতে আর 5 মিনিট। একটুখানি জলটা শুকিয়ে যাক, তারপরে ইয়ে করে দেবো। একটা রান্না করতে গিয়ে আমাদের দুটো বেজে। হ্যাঁ, আর মা চাটনি করেছে, আদা পেঁয়াজ রসুন সব কেটে কুটে কখন 11টার ভেতর রেডি করে দিয়েছে, কিন্তু আমাদের খুন্তি নাড়াতেই আমাদের দুটো বেজে গেল।
না না, কমতি না না, মাংস খাসির মাংস তো দেরি হবে। তুই সর্ব রান্না করে ফেলবি, তবুও খাসির মাংস রান্না।
আমাদের খালি নামকে বাস্তে রাঁধুনি এসেছে।
মাংস তো দেরি।
এই আমি তো করলাম এটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলা যাবে না।
খেয়ে বলো যে কেমন করলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভুলেই গেছিলাম। কোনো ক্রেডিট নেই, না আমার ক্রেডিট আছে না মায়ের ক্রেডিট আছে। তুমি খুন্তিটা ধরেছো বলেই এটা ভালো হচ্ছে, বলো।
আগের দিন তো তোমরা করলে, আজকে রান্নাটা খেয়ে দেখো।
হ্যাঁ আচ্ছা, বুঝে বেশি বকিস না। আমার চান করা হয়নি, চান করতে যাবো। আর বুদ্ধ তো সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই চান করে নিয়েছে, চোখ খোলার আগেই ও চান করে নিয়েছে।
আমি সকাল 4টের সময় যখন পেচ্ছাপ করতে যাই একেবারে চান করে যাই।
হ্যাঁ হ্যাঁ,
তুই কেন কেমন করে ছাড়বি বললাম না, করা
গার্লস স্কুলে তো।
এখানে সব এখন খেতে বসেছে। এই কেমন হয়েছে মাংসটা?
খাওয়া হয়ে গেছে বলো, খেতে বসেছিল।
এই সবাই বলো কেমন হয়েছে মাংসটা?
সবাই বলেছে ভালোই হয়েছে, আমি রান্না করলে খারাপ কেমন।
দেখেছিস,
তো 5টা বাজে তো।
সব এখন খাচ্ছে।
হ্যাঁ, 5টার দিকে।
এরা উঠুক, তারপরে আমি মা সব একসাথে বসবো। ঝালটাও ঠিকঠাক আছে না? আমি আবার ভাবছিলাম বেশি ঝাল না হয়ে যায়,
তার মানে ওই যে ঝালটা দেওয়া হলো তখন তো আমার ঝালই ছিল না।
তা বললাম তো ঝাল ছিল না। বুড়ো কেমন হয়েছে?
তো আমরা এখন এসেছি এখন তানিশকে, কাঁচরাপাড়ার তানিশকে। বেসিক্যালি যেহেতু তোমরা আজকে জানো অ্যানিভার্সারি, তো একটুখানি ছোটোখাটো, বেশি বড় কিছু নেবো না, ছোটোখাটোই নেবো। তো আমি একটা মাইন্ডে সেট করে জেনেছিলাম যে একটা তো নেবো, বাট এখানে এসে আমার মাইন্ডটা চেঞ্জ হয়ে গেছে, কারণ এখানকার কালেকশন দেখে। এখন যেহেতু এখানে কিছু অফার্সও চলছে, আমি তোমাদের প্রোডাক্ট শো করতে পারছি না, কারণ এদের এখানে রুলস অ্যান্ড রেগুলেশনস আছে কিছু।
না, ওটা আমাদের কেনা হয়ে গেছে, তুমি দেখাতে পারো।
হ্যাঁ, অলরেডি আমাদের পারচেস হয়ে গেছে, আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো যে কি কি কিনলাম। কি ভালো এরা, কি বলবো। যেহেতু আমার আজকে অ্যানিভার্সারি, আর অ্যানিভার্সারির দিনে আমি আজ এখানে এসেছি, খুব সুন্দর ওরা একটা সারপ্রাইজ, একটা কেক আমার জন্য এনেছে, দুজনকার জন্য বেসিক্যালি। তো খুবই ভালো লাগছে, খুবই একটা ওয়ার্মিং একটা ফিলিং আসছে, তো আমি ভীষণ happy.
Happy anniversary.
Thank you.
Thank you.
Best wish. আর দুটো টুকরো করতে হবে, দুজন দুজনাকে খাইয়ে দেবে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একসাথে।
হ্যাঁ,
Thank you, thank you.
সব।
খুব ভালো লাগলো তোমরা এতটা যে মানে কেউ অনেক জায়গায় হয়তো যায় না, সত্যি খুবই
না, এটাও তো আপনাদের সাপোর্টেই হয়েছে। স্যার যখন আমাকে বলেছে, আলাম আপনি চলে আসুন, তারপর আমি দেখছি। স্যার
না, খুবই
আপনারাও তো সময় বার
আপনাকে
সুন্দর লাগলো
করে আসলেন।
হ্যাপি অ্যানিভার্সারি স্যার, একটু খাইয়ে দিন ম্যামকে।
যে কাস্টমারের যে এতটা খেয়াল রাখেন।
হ্যাপি অ্যানিভার্সারি, একদম বেস্ট।
আমরা এখন বেরিয়ে গেছি। এই যে এনার এখন দুঃখ। আচ্ছা, তোমার কি দুঃখ একটুখানি বলো।
যে অ্যানিভার্সারিটা মানে বার্থডে হয় সিঙ্গেল পার্সনের, যার দরুন সেই সিঙ্গেল পার্সন প্রচুর গিফট টিফট পায়। এখানে অ্যানিভার্সারি হচ্ছে দুজনের, আমার ওর। কিন্তু আমি দেখছি যাবতীয় যা কিছু সবই ওর।
জেলাস কিরকম টাইপের হয় মানুষ।
দেখো ওখান থেকে কেনাকাটা হলো ওর, গিফটও দিল ওকে, কেকও কাটালো ওকে দিয়ে।
মিথ্যা কথা বলো না, আমরা
মানে আমাকে বললো হাতটা ধরো, মানে জগ করে আর কি আমাকে একটু কন্ট্রিবিউট করিয়েছে আর কি।
কিরম অসভ্য, মানে কি বলবো তোমাকে, মোটেও বলেনি ওরা। অ্যানিভার্সারি আমরা দুজনে মিলে কেক কেটেছি। আমি তো
আবার এমনকি পরের বছরের জন্য মানে লক করে রাখলো, যাতে পরের বছর আবার কেনাকাটা হয়।
না মানে তুমি এরকম কেন গো, এরকম টাইপের কেন? আমি তোমাকে জিজ্ঞাসা করিনি তুমি অ্যানিভার্সারিতে কি কি নেবে বলো।
আর কি নেবো,
আমার কিছু চাই না, তখন কত ডায়লগ, আর এখন
আমার আর কি হবে।
কত কিছু নিয়ে বাড়ি যাচ্ছে। তারা দেখাচ্ছে কত কিছু নিয়ে বাড়ি যাচ্ছে।
চলো চলো চলো, দেরি হয়ে গেছে, ঠান্ডা লাগছে।
চলো চলো, খুলুন দাদা আপনি। এত র্যাপিংটা এত সুন্দর দেখতে না, আমার না মানে আমার এটাকে খুলতে ইচ্ছা করছে না, ওই জন্য বুদ্ধকে বললাম যে তুমি খোলো, আমার একদম ভালো লাগছে না খুলতে।
কি আছে এটা?
আমি কি জানি।
ফাইনালি এটা তোমার গিফট, তুমি বেশি করে জল খেও।
Thank you so much. কিন্তু এর ক্যালকুলেশন আমি বুঝতে পারছি না। এখানে দেখো, এখানে দিয়েছে হচ্ছে এখানটা খোলা, ধরো এক মিনিট, এখানটা খোলা, স্ট্রটা দাও, স্ট্রটা না আমি ঢোকালাম, ঠিক আছে, এইভাবে খেলাম, স্ট্রটা উল্টো ঢুকিয়েছো। তারপরে এটাকে হচ্ছে আমি আটকে দিলাম, তারপরে আমি স্ট্রটাকে রাখবো কোথায়? আমি এর ক্যালকুলেশনটা বুঝতে পারছি না। এটা এরকম কিছু মানে এটা থার্মালস টাইপের এইগুলো হয়, মানে গরম জলকে গরম জল থাকবে, ঠান্ডা জলকে ঠান্ডা জল রাখবে, ওইটা না আমি বুঝতে পারলাম। এখানে খোলা পাড়ারও দিয়েছে, আমি বুঝতে পারলাম। তো স্ট্রটা আমার তো মেন তো দরকার স্ট্রটা, তো স্ট্রটা আমার কোথায় রাখবো? এরপর এটাকে যদি আমি আটকে দিই,
স্ট্রটা হাতে রাখবে।
What is this? জিনিসটা খুবই ভালো, মানে সবাই এখনকার ট্রেন্ডি এটা, আর আমিও ওই জন্য কিনবো কিনবো অনেকদিন ধরেই ভাবছিলাম, পুজো থেকে ভাবছিলাম, কেনা হচ্ছিল না, ফাইনালি আমি পেয়ে গেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে কিন্তু স্ট্রটা আমি রাখবো কোথায়, এটা ম্যানুয়ালটা আমাকে ঠিকঠাক করে দেখতে হবে। তো এটা গেল হচ্ছে ফার্স্ট গিফট। এবার দেখাচ্ছি হচ্ছে সেকেন্ড গিফটটা, যেটা আজকে কিনেছি। Are you excited?
আমার কি এক্সাইটেড
এরম করে কেন লোকে কি ভাববে, কত দুঃখ ছেলেটার। ঠিক আছে, এগুলো সরা ওটাকে।
না, আমিও এক্সাইটেড, তবেই না এগুলো অ্যারেঞ্জমেন্ট হয়েছে।
সেকেন্ড গিফটটা যেটা হচ্ছে আজকে আমরা কিনেছি ফাইনালি। আমার যতগুলো ছিল তার মধ্যে আমার এটাই সব থেকে বেশি ভালো লাগলো। আর এক দেখাতে এটা হচ্ছে ফার্স্ট, সবার গিয়েই প্রথমে ফার্স্ট এটা দেখিয়েছিল, আর ফার্স্টে এটা নজরে পড়েছে। আর তা এছাড়াও তারপরে অনেক কটা শো করেছিল, কিন্তু সে বলে না প্রথম দেখায় যেটা ভালো লেগে যায় ছাড়া যায় না, সে হয়েছে আমার। তো এটা হচ্ছে ফার্স্ট গিফট। টান টানা, তোমরা জানিও কেমন হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। এটা একটা পেন্ডেন্ট সেট টাইপের, খুব সুন্দর, খুব ট্রেন্ডি। এটা তোমরা বিশেষ করে টপের সাথে, হাইনেক কোনো এখন যে সোয়েটারগুলো বেরোচ্ছে ওটার সাথে, ইভেন শাড়ির সাথেও, চুড়িদারের সাথেও খুব ভালো যাবে।
ডায়মন্ড রিংটা হাফ হাফ।
হ্যাঁ, তো আমি ওই জন্যই আরও নিয়েছি। আর আমি অনেকদিন ধরে এরকম স্লিক কিছু নেবো ভাবছিলাম, তো ফাইনালি আমি পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের এবছরের অ্যানিভার্সারি গিফট। তো এটাই ছিল তোমাদের দেখানোর। তো I hope তোমাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।